ঠিক আছে।
বড়দের প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা, বড়দেরকে বিজয় প্রণাম। এত ভালো ভালো সবাই বক্তা রাখলো, বক্তৃতা রাখলো, আমি ভাবছি কি বলি, কোথা থেকে শুরু করি। অজিত দা ফাটিয়ে দিয়েছে, তার আগে রিজুদি, রিজুদা, তারপরে আমাদের শিউলিদি। এটাই বলবো কি ভালো থাকুন। জানি আবার এক বছর আগে নির্বাচন গেছে, সামনে আবার নির্বাচন, আবার তার এক বছর পর আবার নির্বাচন, কোনো না কোনো নির্বাচন হবে, পঞ্চায়েতের নির্বাচন বা শহরে মিউনিসিপ্যালিটি নির্বাচন হবে, সেটা আসতে যেতে থাকবে। যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে মানুষ, যেহেতু আপনার দলের কর্মী, আমাদেরই দায়িত্ব, মানে আপনাদের, আমার, আমাদের মঞ্চে যারা যারা উপস্থিত আছেন আমাদের প্রত্যেকের দায়িত্ব মানুষকে ভালো রাখা। রাজনীতির লড়াই চলতে থাকবে, কিন্তু আমাদের কাজ হচ্ছে ধর্মের নামে যেন কেউ আলাদা না হয়, এটা আমাদের কাজ, দলের কর্মীদের কাজ। মানুষ যেন দলের বা আমাদের সরকার, যেহেতু আমাদের সরকার, আমাদের দল রাজ্য সরকারে আছে, দিদির দেওয়া সমস্ত কিছু কাজ যেন মানুষের কাছে সেই পরিষেবাটা পৌঁছয়, এটা হচ্ছে আমাদের কাজ। যে জিততে পারবে সে জানে মানুষকে ভালোবাসলে জেতা যাবে, যে জিততে চায় সে জানে কিভাবে ষড়যন্ত্র করে ষড়যন্ত্র করে জিততে যায়। কিন্তু আমরা ভালোবাসায় বিশ্বাস করি, আমরা মানুষের সেবাতে বিশ্বাস করি, আমরা মানুষকে পরিষেবা দেওয়াতে বিশ্বাস করি, সেই জন্য আমাদের ভয় নেই, কারণ মানুষ আমাদের সঙ্গে আছে।